নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন bengal 75 Garden। আজকে আমি চলে এসেছি নদিয়াতে সেই হরিচাঁদ নার্সারিতে, যে নার্সারিতে মূলত আপনারা দেখে থাকেন খুব কম দামের ভালো মানের চারা এখানে কিন্তু পাওয়া যায়। যাই হোক, এটা আমি বলছি, কিন্তু আপনারা যখন আসবেন তখন দেখবেন। তো আজকে আমি দেখাবো আপনাদের এই সময়, আজকে ফেব্রুয়ারির 5 তারিখ। তো আজকে আমি ভিডিওটি শ্যুট করছি, হয়তো দু একদিন দেরি হতে পারে। তো তার মধ্যেই কিন্তু আজকে যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে একটা লেবুর ভ্যারাইটি আপনাদের সামনে তুলে ধরবো। অদ্ভুত, এখনো রস আছে কিনা সেটা তুলে ধরবো, তার কি এই গাছ কি লাগানো যায় কিনা সেটাও আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তবে লেবুর ভ্যারাইটিটা আজকে দেখবার জন্য কিন্তু আপনাদের কিন্তু অতি অবশ্যই অপেক্ষা করতে হবে। চলুন তাহলে আর দেরি করছি না, এদিকে কিন্তু শীতের সন্ধ্যা বুঝতে পারছেন, তো সেই আলোটাও কমে আসছে, তো আর দেরি করছি না, ঝটপট আমরা এগোতে থাকি। চলো তো দর্শক, আমরা আজকে আমি ক্যামেরাম্যানকে বলবো একটু এগিয়ে আসতে, কারণ আলোর অবস্থা খুব খারাপ, তো তার মধ্যে দিয়ে আমি শ্যুট করছি। তো যাই হোক, আশা করি অসুবিধা হবে না দর্শক। তো দর্শকের ভালোবাসা থাকলে আর কোনো অসুবিধা নেই। আমরা চলে এসেছি সেই পরিচিত আমাদের সেই হরিচাঁদ নার্সারি, যার নামটা একটুখানি আমি একটু বলে নিই, নামটা একটুখানি বলে দাও দর্শকদের।
আচ্ছা, গণপতি বিশ্বাস আমার নাম।
একদম গণপতিদা। আর গণপতিদার এখানে আসতে হলে কিভাবে আসতে হবে আপনারা নিশ্চয়ই আগের ভিডিও তো দেখেছেন, তো আমি আর বেশি বিস্তারিত করবো না, তাই তো গণদা?
হ্যাঁ হ্যাঁ,
নাহলে খুবই অসুবিধা হবে। আমাদের এই গাছে মাত্র দুটো লেবু ধরে আছে। গণপতিদা, এটা কোন জাতীয় লেবু? একদম আমি ক্যামেরাম্যানকে লুক করতে বলবো একদম কাছে।
আমি যেখান থেকে এনেছি পাঞ্জাব কিনো নামে নিয়ে এসেছি।
এটা একদম পাঞ্জাব কিন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখুন দর্শক, পাঞ্জাব কিন্ন বলে এখানে কিন্তু আনা হয়েছে। তো এটা অ্যাকচুয়ালি কি সেটা তো আপনারা ভালোভাবেই জানেন। তো পাঞ্জাব কিন্নু কেমন খেতে, কেমন কি, সেটি আজকে কি হবে, রিভিউ হবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে রেবু হবে।
এই দুটো কি আমাদের জন্য রাখা হয়েছিল?
হ্যাঁ, আপনাদের জন্য দুটোই ফল সেট হয়েছিল আর দুটোই রাখা।
আচ্ছা দেখুন দর্শক, এই আরেকটি ফল। গণপতি দা আমাদের খুব ভালোবাসে, আর আমরাও গণপতি দাকে ভালোবাসি। শুধু আমরা নয়, আপনারাও খুব ভালোবাসেন গণপতি দার ব্যবহার এবং তার চারা, তার গুণগত মান এবং সঠিক দামের চারা কিন্তু আপনারা এখানে পান আমার মনে হয়। যাই হোক, গণতার প্রতি বেশি বলা হয়ে যাচ্ছে হয়তো, জানি না। তো আমরা এবার একটু টেস্ট করব। তো কেমন গণপতি দা, এইবার এই লেবুটাকে কিন্তু কি করতে হবে
এটা এখন দেখতে হবে কি অবস্থা হয়।
আমাদের দেখ। আচ্ছা, তো আমরা এটাকে এখন ছিঁড়ছি, তাই তো?
হ্যাঁ,
আর একটু ক্যামেরাম্যানকে বলবো, এই যে আমরা একদম গাছের থেকে ছিঁড়লাম। খুব মানে কি নিজের গাছের ফল খুব ভালো লাগে। তো গণপতিদা নিজেই ইয়ে করো না, আমি খুলবো।
খোলা বলতে আমি ভাবছি প্রথমে মাছ থেকে কেটে দেখি কি অবস্থা হয়,
আচ্ছা তাই হোক। তো দর্শক, ক্যামেরাম্যানকে একটু বলবো আর একটু আসতে।
কিরকম হবে যায় না, আদৌ রস আছে কি না, মুখে দেওয়া যাবে কি না।
না সেটা তো সেটা বিষয়, কিন্তু সময়টা তো খুব সাংঘাতিক সময়।
রস বেরোচ্ছে, ঠিক আছে। ও হো দর্শক দেখুন কি বলবো আর কি, মানে চাপা লাগছে না, রস কিন্তু এমনি বেরিয়ে আসছে, ঠিক আছে। তো কালারটা দেখুন, শুধু কালারটা দেখুন, এই সময়ের কালারটা শুধু দেখুন। আচ্ছা, এই সময়ের কালারটা কেমন লাগছে? তো আমি একটু আমার সঙ্গে যে এসছে পীযূষ ভাই, কারণ পীযূষকে একটু দেখাবো। পীযূষ, তোমার দেখে কেমন মনে হচ্ছে?
সুন্দর, একদম রসে ভরপুর একেবারে, হাত দিলে রস আসছে।
হ্যাঁ, রসে ভরপুর এখনো। আজকে বা ফেব্রুয়ারির 5 তারিখ, তো এই সময় লেবু গাছ থেকে কিন্তু আমরা ছিঁড়লাম।
ফেব্রুয়ারির 5 তারিখ।
তো এবার একটু বলবো একটু মানে ছুলতে কেমন টেস্ট,
হ্যাঁ, আমি পীযূষদাকে বলবো একটু ছাড়িয়ে মুখে দিতে, আদৌ দেওয়া যায় কিনা।
কারণ পীযূষ দা এর আগে অনেক লেবু খেয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আদৌ মুখে দেওয়া যায় কিনা দেখুক পীযূষদা একটু, কারণ কখনো তো খেয়ে দেখা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না সেটা তো ঠিকই, আমাদের এই ভ্যারাইটিটা তো আমার,
তবে খোসাটা মনে হচ্ছে অন্য লেবুর মতো ভালো ছাড়াচ্ছে না।
সেন্ট ফ্লেভার আছে, দারুণ ফ্লেভার আছে, দারুণ ফ্লেভার আছে, সেন্ট বেরোচ্ছে সুন্দর।
হ্যাঁ আচ্ছা, তো খোসাটা কিন্তু একটু কেমন মনে হচ্ছিল?
এটা এটা কিন্নু প্রজাতির তো, এই জন্য এইরকমই হবে। বাজারে যে কিন্নু পাওয়া যাচ্ছে, হ্যাঁ একদম অবিকল সেই রকমই, একেবারে একেবারে
আচ্ছা, মানে আমরা ভ্যারাইটিটাকে না ঠকি, কারণ মানুষের হাতে তুলে দিতে হবে।
আপনি মুখে দেন, আমি এটা ধরছি।
হ্যাঁ, প্রথম তুমি খাও। হ্যাঁ,
সুন্দর ফ্লেভার একদম।
ফ্লেভার ঠিক আছে, আর মিষ্ট।
বাজারে যে কিনা কিন্নু তার থেকে এগিয়ে থাকবে, বরঞ্চ পিছবে না, একদম মিষ্টতা যথেষ্ট।
আচ্ছা, এটা মানে এটা তোমার কাছে কি মনে হচ্ছে যে খুব ভালো মনে হচ্ছে?
হ্যাঁ ভালো। বাজারে যে কিন্নুটা আমরা কিনে খাই, এটা সেই কিন্নুর সেই কিন্নুই, এবং খেতে খুবই ভালো।
হুম,
হালকা টক আছে সামান্য, মিষ্টতা বেশি, টকের পরিমাণ কম, যেটা কিন্নু লেবুতে হয়ে থাকে একদম
আচ্ছা আচ্ছা, বেশ। তো এবার আমি তাহলে একটু নিজেই খেয়ে দেখি,
হ্যাঁ অবশ্যই।
একদম।
আমি একটু দেখছি। তো দেখা যাক, এবার আমি নিজে একটু ছাড়িয়ে খাই। সব থেকে বড় ব্যাপার হচ্ছে রসটা খুব বেশি। হুম
তবে একটা জিনিস আমার মনে হচ্ছে যে অন্য লেবু যত ইজি খোসা ছাড়ায় বা কোষগুলো ছাড়ে আলাদা হয়, এটা মনে হচ্ছে না ততটা হচ্ছে।
হুম, ইজি হতে পারে। দেখো
তবে আপনি কিন্তু বললেন না এখনো যে খেতে কিরকম মনে হলো আপনার।
না, সেটাই তুমি কথাটা বললে তো আমি আর একটু খাই, আমি একটা খেয়েছি,
তাহলে আপনি আর একটু খান, খেয়ে ভেবে চিন্তে বলবেন।
মানে মিষ্টি তো আছেই। যে কথাটা পীযূষ বললো যে একটুখানি হালকা যে ফ্লেভার, মানে টক ফ্লেভার, সেটা একটু অনুভূতি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে নিঃসন্দেহে ভালো, কারণ এখনো আজকে মার্চের 5 তারিখ,
তো
সরি, ফেব্রুয়ারির 5 তারিখ, দুঃখিত দর্শক, ফেব্রুয়ারির 5 তারিখ।
ফেব্রুয়ারির 5 তারিখ।
সেখানে কিন্তু আজকে দেখুন যে আমি যে দেখাচ্ছি আপনাদের, দেখুন রসটা দেখুন শুধু। এই যে রসটা, এটা যে কতটা আছে রস তো বুঝলেন, আর খুব সফট, শুকায়নি এখনো।
আচ্ছা,
এবার আমি তোমাকে একটু বলবো খেতে, কারণ না না এখন একটুখানি মুখে দাও।
হ্যাঁ সে আমি খাবো, তবে হ্যাঁ হ্যাঁ, তবে আমি বলবো আপনাকে যে আপনার কি মনে হয় যে এটা যদি কোনো ভিউয়ার্স নেয় বা কোনো দর্শক নেয়, আদৌ সে কি এটা ই করতে পারবে?
মানে কি নেবে, মানে চারা 100 বার, সেটা নিয়ে তোমার কোনো সেটা দিয়ে কোনো ব্যাপার নেই।
মানে চারা নেয় সে কি খেতে পারবে? আচ্ছা, তাহলে আমি একটু মুখে দিয়ে দেখি। তো আমার কাছে খুব সুন্দরই লাগছে,
না সুন্দর তো বটেই, মানে
তবে ওই যে দাদা বললো যে একটু টকের ভাব আছে, হালকা একটু টক। তো আমি যতটা জানি যে কমলা মানেই হালকা একটু টক মিষ্টি লাগে।
তুমি কমলায় যদি টক না থাকে, আর কমলা খাওয়ার নিয়মটা এটা নয়, কমলাকে ছিঁড়ে অন্তত একদিন দুদিন তো বাড়ি রাখবে, সঙ্গে সঙ্গে ছিঁড়ে খাচ্ছি
হ্যাঁ আচ্ছা, না আমরা তো সঙ্গে সঙ্গে ছিঁড়ে, আমাদের তো বাড়ি রাখা এখন সম্ভব না।
সম্ভব না। তবে নিঃসন্দেহে দর্শক আপনারা কিন্তু এই চারাটা নিতে পারেন। হ্যাঁ, এই চারাটা একেবারে যে খারাপ তা নয়, খুব সুন্দর সত্যি। এই সময় আরো রাখা যাবে তো ইচ্ছা করলে, মনে হয় নাকি ভয় রস দেখে মনে হচ্ছে যে এটা মার্চ পর্যন্ত রান করা যাবে।
হ্যাঁ, রস দেখে মনে হচ্ছে এখনো রাখা যাবে।
তবে এটাকে কি করবে তুমি?
হ্যাঁ যাবে, এবং এটা মনে হচ্ছে আরো কালার আসবে। এটাকে কি করবো বলতে, আমার ছোট ছোট দুটো ভাইপো আছে, ওরা প্রতিনিয়ত আক্রমণ করে, তা ওদের জন্য আমি
না না ওটা নয়, মানে এটাকে কি তুমি রেখে দেবে
না না এটা রাখবো না, এটা এর পরবর্তীকালে ওরা হ্যাঁ হ্যাঁ
না ওরা খাবে? এই গাছের কি ফুল আসার আর সম্ভাবনা আছে?
হ্যাঁ গাছে ফুল আসবে।
যার জন্য তো ফলটা কত নিয়ে নিতে হবে।
হ্যাঁ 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 গাছে ফুল আসবে।
তো দর্শক আমি যেটা বলছিলাম, আপনারা দেখলেন এই ছোট্ট গাছ থেকে কিন্তু আমরা নিয়েছি, আর এখান থেকে কিন্তু চারা তৈরি হবে।
এই যে এখান থেকে চারা তৈরি করেছি আমি।
এই চারা তৈরি করেছে, এই চারাগুলো কিন্তু আমরা একটু ঝটপট দেখে নেব, কারণ লেবুর রিভিউ কিন্তু দিলাম। সত্যি লেবু খাওয়ার মতো, লেবু মিষ্টি আছে, টক সেন্টটা আছে, কিন্তু টক অতটা নয়, একদম সত্যি ভালো লেবু।
তো আমার আরেকটা কথা বলার আছে, সেটা হলো আমি এইখান থেকে ডগা কেটেছি, কেটে কলম তৈরি করেছি।
আমি বলো।
এই দেখেন, এবার বেশ কিছু মানুষ এই কমলাগুলো নিয়েছে।
হুম,
তারা যখন নেয় তাদেরকে আমি বলেছিলাম যে এই কমলাটা আমি খাইনি, টেস্ট করিনি, এর সম্পর্কে আমার আদৌ কোনো ধারণা নেই, এটা মুখে দেওয়া যাবে কি যাবে না আমি জানি না।
আচ্ছা
তো তারপরেও তারা কমলাটা সাইজ দেখে নিয়েছে, বলেছে না দেখতে খুব সুন্দর লাগছে, এটাই শান্তি।
আচ্ছা আচ্ছা,
তো এটা বলেই আমি তাদেরকে দিয়েছি। তো আমি আশা করি সেই সব বন্ধুরা যদি এখন ভিডিওটা দেখে থাকে তাহলে তারা বুঝতে পারবে যে না, ভ্যারাইটিটা ব্যবহারযোগ্য।
মানে তারা ঠগেনি, তুমি বলতে চাইছো যে তারা ঠগেনি, তুমি একটু দুশ্চিন্তার মধ্যে ছিলে কি হবে অ্যাকচুয়ালি কি হবে, তাই তো?
হ্যাঁ, তারা ঠকেনি। হ্যাঁ, আমি তাদেরকে বলেই দিয়েছিলাম, তবুও তো একটা দায়বদ্ধতা থাকেই।
100 বার 100 বার। এবং এই দায়বদ্ধতা অনেকের মধ্যে হয়তো থাকে, নাও থাকতে পারে, কিন্তু তোমার মধ্যে আছে বলেই আমরা কিন্তু বারবার ডাকলে ছুটে আসি। তোমাদের মতো মানুষ যারা আছে নার্সারি, সব নার্সারি ম্যান তো খারাপ তা আমি বলতে পারি না, সব নার্সারি ম্যান যে আবার ভালো সেটাও আমি বলতে পারি না। তবে নার্সারি ম্যানদের উপযুক্ত একজন শিক্ষক, যেমন একজন শিক্ষকের হাত দিয়ে কিন্তু ছাত্র গড়ে ওঠে, দেশের ভবিষ্যৎ গড়ে ওঠে, ঠিক তোমাদের মধ্যে আমরা যারা ছাদ বাগানি করি, আমরা যারা গাছ লাগাই, তোমরাই বলতে পারো কোন গাছটা কি হবে।
অবশ্যই।
পয়সার দিকে না তাকিয়ে ভালো জিনিসটা তোমরা কিন্তু তোমাদের হাত দিয়ে উঠে আসবে, তাই তো?
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
এটাই তো নিয়ম হয়। তো সেখানে পয়সার লালসা না করে সঠিক জাতের মান যাতে মানুষের কাছে পৌঁছাতে পারে সেই কামনাই আমরা করি। তো যাই হোক, আমি একটুখানি চারাটা দেখবো বা আর কি কি চারা আছে।
হ্যাঁ
এটা হচ্ছে একদম আজকে মনে করতে হবে হরিচাঁদদার এই যে ওইখানের লেবুর ভ্যারাইটির আজকে শেষ এবছরের মধ্যে। আবার নতুন করে যখন ফুল আসবে, আবার নতুন করে কোনো গাছ আসবে, সেই গাছগুলো আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
বা এছাড়া আম আছে, জাম আছে, আরো কিছু আসবে তখন আসবে, কিন্তু লেবু বিষয় মানে লেবু নেই এখন, আর কোনো কিছু বলে লাভ নেই।
লেবু নেই।
তো যেটুকু আছে পরে, এর পরের বছরের জন্য 2025 যদিও পড়ে গেছে, কিন্তু লেবুর জন্য কিন্তু এখন সময় নয়, এটাই আজকে লাস্ট।
হ্যাঁ
তো দর্শক সেই জন্য বলছি, যদি চারা আপনাদের নিতে হয় অতি অবশ্যই খুব তাড়াতাড়ি যোগাযোগ করে চারা কিন্তু ঝটপট এখন গরম পড়ছে, আস্তে আস্তে করে আপনারা চারাগুলো সংগ্রহ করুন এবং ভালো মানের সংগ্রহ করে ছাদ বাগান বা আপনার বাড়িতে বা বাণিজ্যিকভাবে যে সমস্ত চারা আপনার প্রয়োজন সেগুলো লাগিয়ে নিন। তাহলে দেখতে হবে যে খুব তাড়াতাড়ি আপনি সামনের বছর কিন্তু ফল পেতে পারেন, সামনের পরের মাসেই আপনি কিন্তু ফল পাবেন। চলুন তাহলে আমরা একটু, আমি তোমাদের কাছে একটা জিনিস আমি শুনতে চাই, সেটা হচ্ছে কি, এটা যে পাঞ্জাব কিন্নু বলে কি তোমার মনে হচ্ছে?
একদম 100% পাঞ্জাব কিন্নু। আপনারা দেখবেন এখন লাস্ট সিজনে ফলের দোকানগুলো এই কমলার রমরমা থাকে।
হ্যাঁ,
এই কমলার খোসাটা একটু ছাড়াতে একটু অসুবিধা হয়, এই কমলাটা লাস্ট সব থেকে লাস্টে ওঠে এইটা, এবং খুবই ভালো জাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার জানা মতে আমি যত কমলা দেখেছি লাস্ট এই গাছের একটা বিশেষ সুবিধা, রোগ প্রতিরোধ ক্ষমতা খুব, এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব খুব ভালো জাত, এবং প্রত্যেক ছাদ বাগানির অন্তত এই জাতটা রাখা উচিত আমি মনে করি, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে একদম।
আচ্ছা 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 আচ্ছা, তোমার কি মনে হচ্ছে?
এবং হ্যাঁ,
না, পীযূষদা তো বললো।
পীযূষ দা যথেষ্ট অভিজ্ঞতা রাখে কিন্তু
হ্যাঁ
সাইজ যথেষ্ট বড় সাইজ, যথেষ্ট বড় সাইজ, হ্যাঁ যথেষ্ট বড় সাইজ
একদম। দর্শক এই যে দেখুন, যথেষ্ট বড় সাইজ কিন্তু, হ্যাঁ একদম আমাদের হাতের তালুতে এসে গেছে কিন্তু, এবং এটা আরো কালার হবে।
এবং কালারফুল,
তো এখন আর কালারটাও দেখুন কি সুন্দর, আমার ফ্লেভারটা খুব ভালো লেগেছে, মানে ওর ইয়েটা মিষ্টতা তো আছেই, সেটা থাকে কমলাতে।
সুন্দর কালারফুল এবং ফ্লেভার আছে, দারুণ ফ্লেভার একদম একদম। এই জাতটা অবশ্যই আপনারা দর্শক যারা আছেন অবশ্যই লাগান, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে।
তো এই চারাগুলো কোথায় আছে আমরা একটু যাব, চলো দর্শক চলে এসেছি।
হ্যাঁ, অল্প কিছু চারা আছে, দেখাবো।
তো আপনাকে প্রথমেই দেখাই, দেখুন লেবুর গাছে কিন্তু ফুল আসা শুরু করে দিয়েছে, অসাধারণ। এই সব কিন্তু একদম প্লাস্টিকের যে টব আমরা বলি, তাই তো? এগুলোকে কি বলি?
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের টব।
এগুলোকে আমরা প্লাস্টিকের টবই বলি। তো দর্শক, সারিবদ্ধভাবে কিন্তু এইভাবে সাজানো আছে, দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে সাজানো আছে। হ্যাঁ, এই সমস্ত গাছ যারা সেটিং গাছ চান তারা কিন্তু এখানে আসলেই পেয়ে যাবেন। তো আমি যিনি অনার আছেন তানাকে বলবো যে এখানে কি কি মূলত গাছগুলো আছে, কি কি গাছ আছে এখানে?
এটা পাঞ্জাব কিন্ন, যেটা আমরা টেস্ট করলাম এইমাত্র।
আচ্ছা, যেটা আমরা টেস্ট করলাম সেটা কিন্তু এখানে আছে কিছু।
হ্যাঁ, এখানে পাঞ্জাব কিন্ন আছে কিছু, তারপরে আছে দার্জিলিং জায়ান্ট আছে, ভুটানি আছে, ছাতকি আছে, এরকম বিভিন্ন ধরনের কমলা আছে।
আচ্ছা, মানে আমরা মূলত সব ধরনের কমলাই পাচ্ছি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেকোপন্ট আছে, পাকিস্তানি আছে, থাইটু আছে।
তো আচ্ছা, তো এই লেবুগুলোর কি দাম, ড্রামের দাম রাখা হয়েছে বা এখন কি বিক্রি করা হবে?
দাম রাখা বলতে এইগুলো কিছু দর্শক বা ভিউয়ার্স তারা ফল ধরা রেডি গাছ চায়, তাদের জন্য এটা তৈরি করা হচ্ছে।
আচ্ছা, তাহলে দামটা এখন বলা যাবে না দর্শক।
দামটাও এখনো বলা যাচ্ছে না।
হ্যাঁ, দামটা গাছটা আপনার সাধ্যের মধ্যেই থাকবে আমি মনে করি।
হ্যাঁ, তার সাধ্যের মধ্যেই থাকবে অবশ্যই।
এই নার্সারির চারার দাম কিন্তু খুব বেশি থাকে না, সাধ্যের মধ্যেই থাকে, এটা আমার বিশ্বাস, তাই আমি বললাম। তো দেখতে পাচ্ছেন এরকম গাছ, এবছরই এগুলো ফুল আসবে?
হ্যাঁ, প্রত্যেকটা গাছে ফুল আসবে।
আচ্ছা,
এই যে পাতা হলুদ হয়েছে, ঝরে যাচ্ছে, যে ফুলও চলে আসবে অল্প দিনের মধ্যেই।
ঝরে যাচ্ছে মানেই ফুল আসবে। তো দেখতে পাচ্ছেন দর্শক, তার যে ফুল আসার যে প্রবণতা সেটা কিন্তু প্রকাশ করেছে। এই লেবু গাছের প্রথমত হলুদ হয়ে যাচ্ছে, ঝরে যাবে, এরপরে কিন্তু ফুল আসবে, এরপরে ফুল থেকে ফলে পরিণত হবে। তো সে সময় আবার আমি আপনাদের দেখাবো। দর্শক, এখন আমি আপনাদের দেখাচ্ছি আর যে চারা, যে পাঞ্জাব কিন্নু যে চারাগুলো আছে, এই দেখুন বিভিন্ন ধরনের চারা কিন্তু এখানে রেডি অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, এই চারাগুলোর কি দাম আছে, কি কি চারা আছে মূলত এখানে? একটু
এখানে বাড়ি ওয়ান মালটার চারা আছে।
বারিওয়ান মালটার চারা আছে।
হ্যাঁ,
আচ্ছা, বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের যতটা পারি। তো <clears throat> এইটা কি সব বারিওয়ান এগুলো?
এগুলো বাড়ি ওয়ান না, ওইখান থেকে ওইটা বাও থ্রি মালটা।
বাও থ্রি মালটা,
হ্যাঁ, এই যে এটা বাও থ্রি মালটা, এরপরে ওটা মরক্কন মালটা।
আচ্ছা মরক্কন মালটা, এইগুলোর দাম কি রেখেছো?
এগুলোর দাম একটু বেশি পড়বে। এই মরক্কন মালটাটা 150 টাকা পড়বে, বায়ো থ্রিটাও 150 টাকা পড়বে।
এই যেগুলো আছে এগুলো একটু 150 টাকা করে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই দাম বেশি পড়বে।
আর এই যে আমরা যেতে যেতে একটা গাছ দেখলাম, এটা কি?
এটা জায়েন্ট মালটা।
এই যে জায়ান্ট মালটা, বাহ, 12 মাসই হবে না এটা?
হ্যাঁ, এটা ভিয়েতনামের মতো 12 মাসি। হ্যাঁ, খেতে খুব সুন্দর এবং ভিয়েতনামে যে হালকা একটু ঠোঁট জ্বলে, এটা সেটা জ্বলে না।
ও আচ্ছা, এটা যে জ্বালাটা করবে না ঠোঁটটায়।
না না না,
আচ্ছা দর্শক, এই যে কিন্তু গাছ দেখতে পাচ্ছি, আপনারা সব গাছই আপনাদের দেখাবো দর্শক, আপনারা শুধু সঙ্গে থাকুন, আপনাদের সমস্ত গাছই আমরা দেখাবো।
দর্শক, আমি কিন্তু সেই নার্সারির মধ্যে প্রবেশ করে গেছি, মানে নার্সারির মধ্যেই প্রবেশ আগেও করেছি, মানে সেই যেখানে চারা রাখা হয়, মানে চারাগুলো রাখা হয় মূলত এই যে পাতিলেবু সম্ভবত, এগুলো কিন্তু ফুল এসে গেছে প্রচুর পরিমাণে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যে চারা, গাছের চারাগুলো কিন্তু এখানে থাকে সারিবদ্ধভাবে, বিভিন্ন ধরনের চারা কিন্তু আমরা দেখতে পারি।
বাড়ি ওয়ান এগুলো
তো দর্শক, আর কথা বলতে বলতে আমরা দেখুন এই যে ফুলও কিন্তু চলে এসছে, বিভিন্ন ধরনের লেবু গাছের ফুলও কিন্তু চলে এসছে, ফুল
সব ফুল আসছে, দেখেন সব ফুল আসছে। কারণ
কারণ তার পাশে আর একটা গাছ, এটাও
আস্তে আস্তে। তো এবার একটু দেখে নেব, দূরে দাঁড়িয়ে আছে চারা সম্পর্কে একটু কথা বলে নি আপনাদের সামনে।
কাটল গোল্ড আছে নাকি লাগানো? কাটল গোল্ডও খুব সুন্দর।
তো এটা কি চারা আছে, এগুলো কি আছে?
এগুলো বাড়ি ওয়ান চারা আছে দাদা।
এগুলো বাড়িওয়ান, এই যে বাড়িওয়ানের ফুল চলে এসছে, বাড়িওয়ান।
হ্যাঁ, সব ফুল এসছে।
তো বাড়িওয়ান চারা আমরা দেখলাম।
কারণ citrus এর এটা ডরমেন্সি পিরিয়ড, এখন ফুল আসার সময় গাছ দেখতে খুব একটা ভালো লাগবে না। এই যে সব নতুন কুশি আসছে, এই কুশির মাথায় ফুল চলে আসবে এরকম।
একদম, হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক।
গাছ দেখতে এখন একটাও ভালো লাগবে না।
গাছ দেখার মতো এখন না। এখন তো যে চারাগুলোর কথা বলছিলাম সেই চারাগুলো কোথায় আছে?
এই যে পাঞ্জাব কিনো
পাঞ্জাব কিন্নু, পাঞ্জাব কিন্নুটা একটু হাতে তুলতে হবে দেখি।
অল্প কিছু চারা আছে,
অল্প কিছু চারা আছে পাঞ্জাব কিন্নু। দর্শক, হনুমানের জন্য বোধহয় নেটটা দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে চারা হচ্ছে পাঞ্জাব কিন্নু, তো পাঞ্জাব, এই যে পাঞ্জাব কিন্নু অবস্থাটা দেখতেই পাচ্ছেন, এই অবস্থা।
এই যে
তো এর দাম কি রাখা হয়েছে?
এর দাম 100 টাকা রাখা হয়েছে।
এর দাম 100 টাকা রাখা হয়েছে।
হ্যাঁ,
বাহ দর্শক, যতটা পেরেছি কিন্তু আগেও দেখিয়েছি। তো আর একটা কথা আমি বলবো এখন, দয়া করে ঠিকানাটা একটু আসার জন্য বলো, যারা নতুন থাকে, অনেক সময় নতুন থাকে, যদিও নতুন কেউ নেই,
এটা নদিয়া জেলার আশানগর গ্রাম। যদি কেউ শিয়ালদার দিক থেকে আসতে চায় তাহলে তাকে প্রথমে গেদে লোকাল ধরে মাঝদিয়া স্টেশনে নেমে, স্টেশনের বাইরে আসলে অটো টোটো আছে, ওখান থেকে আশানগর থকবগিয়া বাস স্টপেজে নেমে 4-5 মিনিটের পায়ে হাঁটা রাস্তা। বা কেউ যদি করিমপুর, বহরমপুর বা অন্য দিক থেকে আসতে চায় তাহলে তাকে প্রথমে কৃষ্ণনগর আসতে হবে। কৃষ্ণনগর থেকে মাঝদিয়া রুটের বাস ধরে আশানগর থকবগিয়া বাস স্টপেজে নেমে 4-5 মিনিটের পায়ে হাঁটা রাস্তা। আর যদি অসুবিধা হয় তাহলে আমার ফোন নাম্বার 6296133083 ফোন করে নিতে পারে।
এই নাম্বারে ফোন করে। দর্শক আপনারা শুনলেন যে কি সুন্দরভাবে কিন্তু বললো। তো যাই হোক, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। দুটো চারা নেওয়া হলো নাকি?
হ্যাঁ, দুটো চারা নেওয়া হলো।
আচ্ছা, পীযূষ ভাই দুটো চারা নিল। তো এটা কি চারা আছে?
এটা এই যেটা আমরা খেলাম এইমাত্র পাঞ্জাব কিন্নু, সেই পাঞ্জাব কিন্নুরই চারা।
পাঞ্জাব কিন্নু। আচ্ছা, পাঞ্জাব কিন্নু আর পাঞ্জাব মালটা।
আর এটা হচ্ছে পাঞ্জাব মালটা।
আচ্ছা, মালটা আর কিন্নু দুটো গেল। যাই হোক দর্শক, আপনারাও আসবেন, এভাবে চারা কিন্তু পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। চারা মাত্র সীমিতই বলতে পারি, চারা বেশি নেই, তাই তো? চারা খুব কম আছে। তো চারা তৈরি করা হচ্ছে, ফলটা খাওয়া হয়েছে যখন, চারাটা এখন তৈরি করা হবে। যাই হোক দর্শক, চলুন তাহলে।
দর্শক, যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা কিন্তু রিভিউ দিলাম, পাঞ্জাব কিন্নুর রিভিউ দিলাম, তার চারা দেখালাম, চারার কি দাম আছে, তার কিভাবে আসতে হয়, সমস্ত কিছু কিন্তু আমরা তুলে ধরলাম। তো দর্শক, যদি কোনো পরামর্শ নিতে হয় অবশ্যই তার ফোন নাম্বারে ফোন করবেন। খুব ভালো নার্সারি ম্যান, তিনি খুব ভালো। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এই বলেই বিদায় নিচ্ছি, এই সন্ধ্যার সময় বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো একটি ছাদ বাগানে, কোনো একটি কৃষকের সঙ্গে, কোনো একটি নূতন নার্সারিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।